তিলাওয়াত করলাম সূরা তাহার প্রথম রুকুর 14 এবং 15 নম্বর আয়াত আমি তিলাওয়াত করেছি। ওই দুই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বমোট 7টা কথা বলেছেন। এখন আপনারা বলেন 7 আর 2 মিলাইলে কয় হয়? আরো জোরে কয় হয়? 9 হয়। এই 9টা কথাকে যদি আমি 9টা পয়েন্ট বানিয়ে নেই, আর একটা পয়েন্টকে যদি আমি 1 মিনিট করে বলি তাহলে 9 মিনিট চলে যাবে। 2 মিনিট করে যদি বলি তাহলে 18 মিনিট চলে যাবে। 3 মিনিট করে যদি বলি প্রায় আধা ঘন্টা চলে যায়। আধা ঘন্টা সময় যদি না যায়, 20-25 মিনিটও যদি যায়, আপনারা যেভাবে বসছেন নজওয়ানের সংখ্যা বেশি দেখা যায়। আপনারা যারা বসছেন আসলে দোয়া নিয়ে যাবেন না আগেই চলে যাবেন? এই যে আমি যে ভাষায় কথা বলতেছি আপনারা বুঝতেছেন না সিলেটি বলা লাগবে? বুঝতেছেন? অসুবিধা হয়? আস্তে আস্তে আপনারা এই বরাক ভ্যালিতে আইসা আমরাও এক দুইজনের সাথে আলোচনা করে করে কিছু কিছু সিলেটি আমরাও শিখে লাইছি। কথা বুঝতেছেন? যাই হোক, অনেক সুন্দর মজার ভাষা, আলহামদুলিল্লাহ বলেন। আরো জোরে বলেন না আলহামদুলিল্লাহ। তো আমি আলোচনা লম্বা না করে আমি আলোচনার দিকে চলে যাইতেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধৈর্য সহকারে শোনা, শিখা ও আমলের তৌফিক দান করে যেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। চিৎকার দিয়া বলা যাবে কি আল্লাহু আকবার? এ মুসলমান ইমানদার, গভীর মনোযোগ দিয়া শুনেন ভাই। জানি না রে ভাইয়া কার জন্য আজকের রাতটা শেষ রাত হয়ে যায়। জানি না মুসলমান কার জন্য মুসলমান কার সকালটা হয় না। রাতে ঘুমাইলাম, রাতে ঘুমের বেলা 12টা হয়ে গেল ঘুম আসে না, 1টা হয়ে গেল ঘুম আসে না। এমনও হতে পারে ফজরের আজান হবে।